এমন একটি পাপ রয়েছে যেটি আল্লাহ রব্বুল আলামিন তওবা করার পরেও কখনো ক্ষমা করবেন না, কিয়ামতের ময়দানে হলেও সেটা পরিশোধ করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা প্রতিনিয়ত পাপ কাজের সাথে লিপ্ত থাকি, তবে এমন একটি পাপ কাজ রয়েছে যা আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। আমরা সকাল থেকে সন্ধ্যা, রাত থেকে দিন সর্বদা পাপ কাজে নিজেদেরকে নিয়োজিত রাখি। তবে আল্লাহর দরবারে যদি আমরা সঠিকভাবে তাওবা করতে পারি, নিয়ম মেনে যদি আল্লাহর দরবারে নিজের পাপের জন্য ক্ষমা চাইতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের পাপসমূহ ক্ষমা করে দিবেন। তবে এমন একটি পাপ রয়েছে যেটি আল্লাহ রব্বুল আলামিন তওবা করার পরেও কখনো ক্ষমা করবেন না, আর সেটি হচ্ছে হককুল ইবাদ তথা বান্দার হক। এই বান্দার হক আল্লাহ রব্বুল আলামিন কখনো ক্ষমা করবেন না। যতক্ষণ পর্যন্ত যে বান্দার হক আমরা খেয়েছি সেই বান্দা ক্ষমা করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনও ক্ষমা করবেন না। আমরা যতই তওবা করি না কেন কখনো তা কবুল হবে না। বান্দার পাপের হক থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার পাশাপাশি ওই বান্দার হকটা পরিশোধ করতে হবে, অন্যথায় তার থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, তাহলে এই পাপটা ক্ষমা হবে। আসুন এবার আমরা রেফারেন্সের দিকে যাই। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের দ্বিতীয় নাম্বার পারা, দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারার 188 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি, অর্থাৎ আর তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। অর্থাৎ এ আয়াতের মাধ্যমে আমার আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন যাতে আমরা অন্যের হক নষ্ট না করি, অন্যের হক ভক্ষণ না করি। অর্থাৎ আমাদেরকে অন্যের হক থেকে অবশ্যই বিরত থাকতে হবে। অন্যের হক বলতে এখানে সম্পদ হোক, টাকা পয়সা হোক, কথাবার্তা হোক, অর্থাৎ এক কথায় মানুষের যে একে অপরের হক রয়েছে ওই হক সম্পর্কে আমাদেরকে অবগত হতে হবে এবং যাতে একে অপরের হক থেকে বেঁচে থাকি সে বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবার আসুন আমরা হাদিসের দিকে যাই। সহিহ বুখারী 2449 নম্বর হাদিস শরীফে উল্লেখ রয়েছে, যদি ঋণ পরিশোধ ছাড়া মারা যায় তাহলে কিয়ামতের ময়দানে তাকে সেই ঋণ পরিশোধ করতে হবে।
অর্থাৎ আমরা যদি কারো হক নষ্ট করি, কারো থেকে যদি ঋণ নিই বা অন্যের সম্পদ যদি আমরা তাকে না জানিয়ে ভক্ষণ করে ফেলি, তাহলে সেই সম্পদ কিংবা সেই ঋণ কিয়ামতের ময়দানে হলেও তাকে ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ আমরা যদি আমাদের কোনো আপনজন থেকে কিংবা অপরিচিত কারো থেকে যদি তার হক খেয়ে ফেলি, তাহলে ওই হক যতক্ষণ পর্যন্ত না আমরা আদায় করব ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদের ক্ষমা করবেন না। এমনকি কিয়ামতের ময়দানে হলেও সেটা পরিশোধ করতে হবে। কিয়ামতের ময়দানে তো আর আমাদের সম্পদ থাকবে না, শুধুমাত্র দুইটি জিনিস থাকবে, সেটি হচ্ছে নেক আমল আর বদ আমল। সুতরাং আমাদের যদি কোনো ঋণ থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের থেকে নেক আমলগুলো তাকে দিয়ে সেই ঋণ পরিশোধ করতে হবে। অর্থাৎ আমরা যদি কোনো বান্দার হক খেয়ে থাকি, তাহলে যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তা মাফ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনও তা ক্ষমা করবে না। তাই আমাদের উচিত হবে বান্দার হক থেকে দূরে থাকা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং সঠিক রূপে আমল করার তৌফিক দান করুক। আমিন।